নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। পূজা তো শেষ, সামনেই শীত। তা শীতের সময় রুটি পরোটা তো খাওয়াই হয়। তা রুটি দিয়ে খাওয়ার মতন একটা উপযুক্ত রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো বেগুন আলুর সবজি। এই সবজিটা খেতে খুবই ভালো লাগে আর বিশেষ করে রুটির সঙ্গে খুব ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপি যদি ভালো লাগলে অবশ্যই Subscribe করবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো এখানে দেখিয়ে দিই তোমাদের কি কি মশলা নিয়েছি বেগুন আলু সবজির জন্য। এখানে দেখো আলু আছে, বেগুন আছে। বেগুনগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখো থেঁতো করা রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, পেঁয়াজ, কারি পাতা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, সঙ্গে দেবো আলুগুলো। খুবই সামান্য হলুদ দেবো। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, এইবার বেগুনগুলো দিয়ে দেবো। রেসিপিটার জন্য আলু বেগুন ভালো করে ভেজে নিতে হবে, নিলে তবেই হচ্ছে খেতে ভালো লাগবে। আলু বেগুন ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কারি পাতা, রসুন। শুকনো লঙ্কা, থেঁতো করা রসুন। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, অল্প করে জল দিয়ে দেবো। সঙ্গে দেবো হলুদ, লঙ্কা আর লবণটা। মশলাটাকে এবার ভালো করে কষে নেবো।
মশলাটাকে কষে নিয়েছি, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। গরম ভাত দিয়ে সর্ষে বাটা খাবো বলে একটু সর্ষেটা বেশিই বেটেছি, আর এক চামচ সর্ষে ঝালের মধ্যে দিয়ে দেবো। বেগুন ভাজা থেকে আলু ভাজাটা আলাদা করে নিলাম, আলুটা আগে দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। সব শেষে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এরমভাবে শীতকালে একবার রুটি দিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে রেসিপিটা।